হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে যে শাক ও ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন, মূলত বন্ধুরা এটি হচ্ছে ডাঁটা ডেঙ্গা শাক। তো বন্ধুরা, এই ডাঁটা শাক কোথায় চাষাবাদ করবেন, কী নামে চাষাবাদ করবেন, আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই ডাঁটা শাকটি আপনারা চাষাবাদ করবেন বেলে দোআঁশ মাটিতে। তো বন্ধুরা, যে মাটি হলো বালু আর অর্ধেক মাটি রয়েছে সেখানেই আপনারা চাষাবাদ করবেন, সেই জমিতেই এই ডাঁটাগুলো ভালো জন্মে থাকে। তো বন্ধুরা, আপনারা বিশ্বাস না হলে এই ধরনের জমিতে বেলে দোআঁশ মাটিতে যদি আপনারা চাষাবাদ করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের ডাঁটার ফলন ভালো হবে। আপনারা সেই ডাঁটা বিক্রি করে বন্ধুরা আপনাদের সংসার চালাতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, বিশ্বাস না হলে আপনারা এই ডাঁটা চাষাবাদ করতে পারেন এবং এই ডাঁটা কিন্তু অনেক সময় বন্ধুরা বাজারে এর চাহিদা অনেক থাকে। বন্ধুরা, ডাঁটার কিন্তু দাম অনেক বেশি পড়ে হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা এই ডাঁটা দিয়ে তরকারি হিসেবে রান্না করে খেতে পারেন। এই যে শাক দেখতে পাচ্ছেন, এটি ভর্তা হিসেবে খেতে পারেন, কিংবা বন্ধুরা আপনারা এই ডাঁটা দিয়ে বন্ধুরা আপনারা ভাজি করেও খেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যে কোনো উপায়ে খেতে পারেন, খুবই সুস্বাদু একটি সবজি। তো বন্ধুরা ও শাক। তো বন্ধুরা, ভিডিওটি দেখে উপকার পেয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।